বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই বকনা গরু বা বকনা বাছুর কত দিনে হিটে আসে, এটা অনেকে জানেন না, হয়তো জানেন না বিদায়ে আমাকে এই প্রশ্নগুলো করছেন। তো আজকে পুরো ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করব আসলে যে আপনি কিভাবে যত্ন নিলে কত মাসের ভিতরে বা কত দ্রুত আপনার বকনা হিটে আসতে পারে, আর হিটে আসার কতদিন পরে বা কখন আপনি বীজ দিবেন, হ্যাঁ, আর কতদিন পরে আপনার বকনা গাভী হবে, এই বিষয়টা পুরোটা ক্লিয়ার করার চেষ্টা করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিতে পারেন। আর এই বিষয়ে বা অন্য কোনো বিষয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিয়ে ভিডিওটাকে শেয়ার করে দিবেন আর কি। তো মূল প্রশ্নটা হচ্ছে যে আমার বকনা কত দিনে হিটে আসে। তো আমরা যতটুকু জেনে থাকি বা আমার গত ৮ বছরের অভিজ্ঞতায় আমি যতটুকু দেখছি আর কি, সেটা হচ্ছে যে বকনা গরু আপনার জন্মের ঠিক ১৬ থেকে ১৭ মাসের মাথায় হিটে আসে। তো কিছু কিছু ক্ষেত্রে আমি এমনও শুনছি বা দেখছি যে আপনার ১২ মাস, ১৩ মাস, ১৪ মাসও হিটে চলে আসে আর কি। তবে পারফেক্ট সময়টা হচ্ছে বা আমি যতবার দেখছি আর কি, আমার লাইফে আমি সবচেয়ে বেশি দেখছি হচ্ছে যে ১৬, ১৭ এই সময় হিটে আসাটা। তো অনেকের হয় কি যে আপনার দেখা গেছে ১৬, ১৭ কি ২ বছরও হয়ে যায় আপনার বকনা হিটে আসে না। তো এগুলো হচ্ছে যে আপনার ম্যানেজমেন্টের কারণে এই সমস্যাগুলো আপনাকে পড়তে হয়। একটা স্বপ্ন দেখে মানুষ কি করে যে আপনার একটা বকনা বাছুর কিনে হয়তোবা যে কোনো একটা ছোটখাটো কাজ টাজ করতেছে, বকনা বাছুর একটা কিনে দেখা গেছে ৫০,০০০, ৬০,০০০ বা ৭০,০০০ টাকা দিয়ে কিনে ওটাকে পালন করে, কারণ উদ্দেশ্য একটাই যে এটা একসময় গাভী হবে, গাভী যেদিন হবে ওই দিন ওকে বিক্রি করে দিবে। তো ভালো জাতের যদি আপনি বকনা কিনে থাকেন বা কিনতে পারেন সেক্ষেত্রে হয়তো দেখা গেছে ২.৫ লাখ, ২,৭০,০০০, কোনো কোনো ক্ষেত্রে ৩ লাখও আপনি বিক্রি করতে পারেন আর কি। তো এটাই আসলে মূলত মূল স্বপ্ন থাকে। আবার দেখা গেছে কেউ বকনা কিনে দেখা গেছে ৮-10টা বকনা কিনলো, 10টা গাভী কেনার মতো সামর্থ্য নাই, যেহেতু খামার করার স্বপ্ন আছে। আপনার 10টা গাভী কেনার যদি আপনি মানে চিন্তা করেন যে আপনি 10টা গাভী কিনবেন, সেক্ষেত্রে দেখা গেছে আপনার যদি ২.৫ লাখ টাকা করেও যদি আপনি 10টা গাভী কিনেন, আপনার প্রায় ২৫ লাখ টাকার মতো প্রথমেই আপনার ইনভেস্ট হয়ে যাবে আর কি। আর দেখা গেছে অনেকে কি করে যে আপনার দেখা গেছে 10টা গাভী কিনলো, ১ লাখ টাকা করে ধরে নিলাম ভালো মানের আপনি বকনা কিনলেন 10টা, ওই বকনা যদি আপনি ১ লাখ টাকা করে 10টা কিনেন সেক্ষেত্রে আপনার হয়তো ১০ লাখ টাকার মতো যাবে। এর পিছনে আস্তে আস্তে আপনি হয়তো ইনভেস্ট করলেন আর কি, একসাথে হয়তো পুরোপুরি ইনভেস্ট করতে পারলেন না। হ্যাঁ, তো এখন প্রশ্নটা যেটা হচ্ছে যে আপনার কত মাসে মূলত বকনা হিটে আসে সেটা তো বললাম, কিন্তু আপনাকে প্রপারলি যত্ন যদি আপনি নিতে পারেন, যত্ন যদি করতে পারেন, প্রপারলি ম্যানেজমেন্ট যদি করতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে যে আপনার বকনা ১৬ বা ১৭ মাসে হিটে আসবে।
এখন আপনার মূলত যেটা আপনি কিভাবে প্রপারলি ম্যানেজমেন্ট করবেন বা প্রপারলি যত্ন করবেন সেটা আমি আপনাকে বলে দেই। ধরে নিলাম যে এই বকনাটা আপনার খামারে জন্ম নিছে। তো আপনার খামারে যেদিন জন্ম নিবে সেদিন থেকে ওর বডি ওয়েট অনুযায়ী ওকে আপনি যতটুকু দুধ পায় ওই অনুযায়ী দুধ দিলেন। তো কিছু কিছু ক্ষেত্রে বেশি দিতে হয়, এ বিষয়ে আমরা এর আগে একটা ভিডিও বানাইছিলাম যে আপনি বাছুরকে কত কেজি দুধ খাওয়াবেন, 3 কেজি নাকি 7 কেজি। তো ওই ভিডিওটা দেখলে মোটামুটি ক্লিয়ার হতে পারবেন, আমি সংক্ষিপ্তভাবে আপনাকে বলে দিচ্ছি আর কি। তো এরপরে হচ্ছে যে আপনি যখন বকনাটা আপনার খামারে জন্ম নিবে ঠিক 21 দিনের মাথায় ওকে আপনি প্রথম ডোজ কৃমির ডোজ করাবেন। এর পরবর্তী 15 দিনের মাথায় আবার কৃমির ডোজ করাবেন। এর পরবর্তীতে আপনি ওকে আস্তে আস্তে ধরেন আপনার দানাদার খাবার, তারপর হচ্ছে খ্যার, এরপর হচ্ছে ঘাস আস্তে আস্তে অভ্যাস করানো শুরু করলেন। যখন আপনি বকনাটার বয়স আবার যখন আপনি কৃমির ডোজ দেওয়ার 3 মাস হবে বা 3.5 মাস হবে, তখন আপনি আবার তাকে একবার কৃমির ডোজ করাবেন। কৃমির ডোজ করানোর পরে প্রত্যেকবার কৃমির ডোজের পরে অবশ্যই অবশ্যই ওকে লিভার টনিক, জিঙ্ক, ক্যালসিয়াম খাওয়াবেন। হ্যাঁ, এর পরবর্তীতে যখন আপনার পরবর্তী 4 মাসের মাথায়ও যখন আপনি ধরেন আপনার প্রথম খাওয়াইছেন 1 মাস, ধরে নিলাম 1 মাস, এর পরবর্তীতে যদি আপনি 3 মাস বা 4 মাসের সময় খাওয়ান তাহলে ধরে নিলাম হচ্ছে যে ওর বয়স তখন 5 মাস। 5 মাস পরে যদি আপনি আবার 4 মাসের মাথায় খাওয়ান তখন ওর বয়স হচ্ছে যে 9 মাস। 9 মাস পরবর্তীতে যখন আপনি আবার তাকে খাওয়াবেন তখন ওর বয়স হবে যে আপনার 13 মাস। তো 13 মাস 4 মাসের মাথায় মাথায় যখন আপনি 13 মাস যখন খাওয়াবেন, খাওয়ানোর পরে আপনাকে মূল লক্ষ্য রাখতে হবে যে আপনার ঠিক আপনার 16 মাসের মাথায় একেবারে 16 মাসের সময় শুরু থেকেই ওকে কৃমির ডোজ করাতে হবে। আর এর ভিতরে অবশ্যই আপনি কি প্রত্যেক মাসে ওকে মিনিমাম 5 থেকে 10 দিন, 5 থেকে 10 দিন জিঙ্ক ক্যালসিয়াম খাওয়াতে হবে। দানাদার খাবারের সাথে দেন অথবা আপনার ধরে খাওয়াই দেন সিরিজের মধ্যে, সেটাও পারেন, সমস্যা নাই। তবে সুষম দানাদার অবশ্যই তাকে দিতে হবে, পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দিতে হবে। হ্যাঁ, এগুলা যদি আপনি ম্যানেজমেন্ট করতে পারেন, তার বডি ওয়েট অনুযায়ী যদি আপনি দানাদার খাবার দিতে পারেন, বডি ওয়েট অনুযায়ী যদি তাকে আপনি কাঁচা ঘাস প্রোভাইড করতে পারেন, সেক্ষেত্রে হবে যে ও সঠিক সময়ে হিটে আসবে। আর যখন আপনার বকনাটা হিটে আসবে 16 মাসের সময় বা 17 মাসের সময়, ধরেন আপনার 16 মাসের সময় ধরে নিলাম, আমাদের এখানে বেশিরভাগ বকনায় 16 মাসের সময় হিটে আসছে। তো 16 মাসের সময় যদি আপনার বকনা হিটে আসে, আপনি ওই 16 মাসের সময়টা যখন প্রথম হিটে আসবে, প্রথম হিটটা মিস দিয়ে দ্বিতীয় হিট বা তৃতীয় হিটে আপনি ওকে বীজ দিবেন। তবে সবচেয়ে বেটার হচ্ছে যে তৃতীয় হিটে। আর যদি মনে করেন যে না আপনার মোটামুটি বকনাটা ভালো একটা ওয়েট আসছে বা ভালো একটা মানে ধরেন আপনার আশানুরূপ বড় হয়েছে, সেক্ষেত্রে আপনি ওকে প্রথমবার মিস দিয়ে দ্বিতীয়বারে ওকে বীজ দিতে পারেন। তবে 16 মাসের আগেই ওকে কৃমির ডোজ করায় নেবেন। কারণ হচ্ছে যখন আপনি বীজ দিবেন, বীজ দেওয়ার ঠিক যেদিন বীজ দিবেন সেদিন থেকে 90 দিনের বীজ পর্যন্ত ওকে আর কৃমির ডোজ করানো যাবে না।
তো এই হচ্ছে যে আপনার বকনা শুরু থেকে এই পর্যন্ত, মানে হিটে আসা পর্যন্ত আপনাকে কি কিভাবে যত্ন নিতে হবে, এই বিষয়গুলো যদি আপনি ক্লিয়ার সুন্দরভাবে করতে পারেন সেক্ষেত্রে আশা করি যে আপনার বকনা সময় মতো হিটে আসবে। আর আরেকটা হচ্ছে যে আপনাকে অবশ্যই একেবারে এক মিনিমাম আপনি দুইটা ভ্যাকসিন ওকে সব সময় দিয়ে রাখতে হবে। সেটা হচ্ছে যে আপনার এফএমডি খুরা রোগ যেটা, আর আরেকটা হচ্ছে যে এলএসডি, যেটা হচ্ছে যে আপনার লাম্পিং স্কিন ডিজিজ। এই অন্য ভ্যাকসিন যদি আপনি নাও পান, এই দুইটা ভ্যাকসিন অবশ্যই দিবেন। কারণ হচ্ছে যে আপনার যদি একবার লাম্পিং হয়ে যায় সেক্ষেত্রে বাঁচানোটা খুব টাফ, আর দ্বিতীয়ত যদিও বেঁচে থাকে ভালো মানের গাভী হবে না। এরপর হচ্ছে যদি একবার যদি আপনার এই গাভীর বা বকনার যদি এফএমডি হয়, এফএমডি হওয়ার পরে ও যতটুকু ফিডব্যাক দিবে, মানে ধরেন আপনার এটা গাভী হলো, হওয়ার পরে আপনি যতটুকু ফিডব্যাক দেওয়ার কথা, মানে দেখা গেছে এটা 15 লিটার 18 লিটার দুধের গাভী হবে, কিন্তু সেটা কখনোই হবে না, আর ওর বিভিন্ন ধরনের সমস্যা থেকে যাবে। তো এই বিষয়গুলো যদি আপনি মাথায় রেখে যদি কাজ করেন বা যদি আপনি করতে পারেন, আশা করি আপনার সময় মতো আপনার বকনা হিটে আসবে, সময় মতো বকনা প্রেগনেন্ট হবে, এরপরে সময় মতো বকনা থেকে গাভী হবে। তো আশা করি এই পর্যন্ত দেখে থাকলে ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন ভাই, লাইক দিতে পয়সা লাগে না, অনেক কষ্ট করে ভিডিও বানাইয়া এডিটিং করে এরপরে আপলোড করতে হয়, কিন্তু এই যে এতগুলা কষ্ট করি বা এভাবে কষ্ট করি, কিন্তু আপনারা কখনো মানে ইচ্ছে করে মনে হয় যে লাইক মানে চাইয়া না নিলে দেন না আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন আমাদের জন্য। দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।